তুমি আমার হাতটি ধরে দেখো প্রিয়, প্রেমিক না কবিত্বের প্রখর খ্যাপা স্পর্শ পাবে। তোমার কোমল অশনি হাতের বিহ্বল স্পর্শে অসাড় করো আমায়। হাতটি নাই বা ধরলে, একটু পাশে বসো। আমার সমস্ত ভুবন কর শাসন। তোমার মাদকীয় খেয়ালি আভাসে আমার বিনিদ্র রজনী কেটে যাবে। তবুও তোমার কোমল নগ্ন হাতের অলীক স্পর্শ পেতে চাই। আরে, একটু পাশে বসেই দেখো। তোমাকে আমার লেখা কবিতা শোনাতে চাই। তোমাকে নিয়েই কত শত কাব্য রচনা করেছি রাত জেগে জেগে। একটি কবিতা শুনবে কি তুমি প্রিয়? শুনেছি কবিতা তোমার ভয়ঙ্কর পানসে লাগে, শুনে না হয় হেসেই দিও। তোমার সেই রসাল হাসি সহস্র বর্ষ হবে দেখি না, তুমি না হয় হেসেই দিও। তোমার হাতের স্পর্শ দিও প্রেয়সী, 1 কোটি আলোকবর্ষ ধরে প্রতীক্ষমান।